আসসালামু আলাইকুম, welcome back to my channel Sheikh Nishi Kitchen. মেহমানকে সামনে বসিয়ে রেখে একটা মজাদার পিঠা আপনারা তৈরি করতে পারবেন, এমনই একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এটার নাম হলো সুজির পিঠা। এটা বানানো যেমন সহজ, তেমনি এর স্বাদও অতুলনীয়। তাহলে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। এর জন্য একটি মিক্সিং বলে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। আপনারা ডিমটা সরাসরি ফ্রিজ থেকে বের করেও দিতে পারেন। দিচ্ছি আধা কাপ চিনি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দুইবার করে নিয়েছি। ওয়ান ফোর্থ কাপ দুইবার করে নিলে কিন্তু এটা আধা কাপের সমানই হয়ে যায়। দিচ্ছি এক চিমটি লবণ। এখন ডিমের সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে দিচ্ছি এক কাপ সুজি। তবে সুজিটা একবারে পুরোটা দেয়া যাবে না, কয়েক ভাগে মেশাতে হবে, কারণ একবারে পুরোটা সুজি দিলে এটা মেশাতে একটু কষ্ট হয়ে যাবে, আর তাছাড়া ভেতরে লাম্পসও তৈরি হতে পারে। তাই চেষ্টা করবেন সুজিটা যেন কয়েক ভাগে মেশানো হয়। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, তবে গুঁড়া দুধ দিলে পিঠাটা কিন্তু খেতে অনেক বেশি মজাদার হবে। গুঁড়া দুধটাও মেশানো হয়ে গেছে। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন সুজিটা কিন্তু একটু ঘন হয়ে এসেছে আর একটু ফুলে উঠেছে। এবার আমি সরাসরি চুলার প্রসেসে চলে যাব। এর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আমার হাতে কয়েক ফোঁটা তেল মেখে নিয়েছি, কারণ আমি এই পিঠাটা সরাসরি হাত দিয়ে ধরেই চুলায় বসাবো। তবে আপনারা যদি এক্ষেত্রে চামচের ব্যবহার করে থাকেন তাহলে চামচের গায়ে সামান্য একটু তেল অথবা ঘি ব্রাশ করে নেবেন। আরেকটা কথা বলি, পিঠাটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচ লোতে রাখতে হবে, কারণ এই পিঠাটা কিন্তু খুব দ্রুত পুড়ে যায়, তাই চুলার আঁচ অবশ্যই লোতে রাখতে হবে। আর একটা মজার ব্যাপার হচ্ছে কি, এই পিঠাটা বেশি সময় ধরে চুলায় রাখা লাগে না, খুব দ্রুতই পিঠাটা ভাজা হয়ে যায়। ভাজা হয়ে গেছে। এবারে পিঠাগুলো আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
আমাদের বাসায় যখন হঠাৎ কোনো গেস্ট চলে আসে তখন আমি ঝটপট এই পিঠাটা তৈরি করে ফেলি, আর যাকেই খাওয়াই সেই বলে অসাধারণ। এরকম আরও মজার মজার রেসিপি পেতে চাইলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।